নতুন দেশ করতে এনসিপির রাজনীতিতে যুক্ত হওয়ার আহ্বান। জয় বাংলা বলে মনোনয়ন হারালেন মাদারীপুর এক আসনের কামাল জামান। ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে এনসিপির হাতে বিএনপির পতন হবে। মেহেরপুর দুই আসনে মনোনয়ন নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যারা নতুন বাংলাদেশ গড়ার রাজনীতি করতে চান, তাদের জাতীয় নাগরিক পার্টিতে এনসিপিতে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার পাঁচ নভেম্বর নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া উপলক্ষে দেশবাসী ও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় তিনি এ আহ্বান জানান। নাহিদ ইসলাম বলেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি শাপলাকলি মার্কায়। ইনশাল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দেব। জাতীয় নাগরিক পার্টি আপনার, আমার সকলের দল। ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুনভাবে গড়তে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এ মাসের মধ্যে এনসিপি প্রার্থী তালিকা চূড়ান্ত করবে জানিয়ে তিনি বলেন, শাপলাকলি মার্কায় বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দেব। আমরা মানুষের কাছ থেকে যে সাড়া সমর্থন পেয়ে এসেছি অল্প সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সেই প্রতিফলন পাব বলে আমরা প্রত্যাশা করি। সকল স্তরের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী এবং দেশের মানুষের দোয়া ও ভালোবাসায় খুব শীঘ্রই এনসিপির বিজয় আসবে বলে আশা প্রকাশ করেন নাহিদ। নিবন্ধন পাওয়ায় এনসিপির সারা দেশের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী সহ সবাইকে অভিনন্দন জানিয়ে নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ অনেক দিনের চেষ্টার মধ্য দিয়ে আজকে আমরা নিবন্ধন পেয়েছি। আনুষ্ঠানিকভাবে আমরা এখন থেকে একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং সকলের প্রিয় শাপলাকলি মার্কায় আমরা নিবন্ধন পেয়েছি। নির্বাচন কমিশনের সঙ্গে ঠান্ডা লড়াইয়ের কথা জানিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের যে প্রত্যাশিত মার্কা ছিল শাপলা, সেটি দিতে গড়িমসি করে এবং তারপরে কয়েকটা মাস নির্বাচন কমিশনের সঙ্গে আমাদের এই এক ধরনের ঠান্ডা লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়। সর্বশেষ আমরা মাস দেড়েক আগে জানতে পারি আমরা নিবন্ধন পেতে যাচ্ছি, কিন্তু মার্কার জন্য এটি আটকে ছিল। অবশেষে আমরা শাপলাকলি মার্কায় এই নিবন্ধনটি পেয়েছি। মাদারীপুর এক শিবচর উপজেলা আসনের কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ধারণা করা হচ্ছে, জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। তবে বিএনপি মনোনয়ন স্থগিতের কোনো কারণ উল্লেখ করেনি। মঙ্গলবার চার নভেম্বর বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
এতে বলা হয়, সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন প্রাপকদের নাম ঘোষণা করেন। এই সময় মাদারীপুর এক শিবচর উপজেলা মনোনয়ন প্রার্থী কামাল জামান মোল্লার নামও ঘোষণা করা হয়। কামাল জামান মোল্লা মাদারীপুর এক শিবচর উপজেলা আসনে মনোনয়ন পাওয়ার পর ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়। সেই পোস্টে এক ভিডিওতে দেখা যায়, কামাল জামান মোল্লা উপস্থিত সবাইকে বলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা। এই বলে তিনি জিহ্বায় কামড় দেন।
প্রধান উপদেষ্টা ড ইউনূসের সঙ্গে ডিল করে বিএনপি ক্ষমতায় গেলে এনসিপির হাতে তাদের পতন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার চার নভেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সেমিনারে তিনি এ কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপির বর্তমানে যে ইকোনমিক পলিসি তা দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক উত্তরণ সম্ভব নয়। বিএনপি যদি জোর জবরদস্তি করে ডক্টর ইউনূসের সঙ্গে ডিল করে, লন্ডনে ডিল করেছিল নতুনভাবে, সেই ডিল নবায়ন করে যদি ক্ষমতায় যায়, তাহলে এনসিপির হাতে তাদের পতন হবে। তিনি বলেন, জিয়াউর রহমান একজন লাকি ম্যান ছিলেন, ক্ষমতা না চাইতেও তিনি পেয়েছিলেন। তার জিয়াউর রহমান কিছু ক্যারিশম্যাটিক জায়গা ছিল, সেই জায়গা থেকে তিনি অর্থনৈতিক কিছু স্বনির্ভরতার জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছেন। কিন্তু সে সময় সুযোগ ছিল বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করার। এনসিপির এই নেতা আরও বলেন, জিয়াউর রহমান অর্থনীতিকে পুনর্গঠন করেছেন, রাজনৈতিক পুনর্গঠনের কিছু চেষ্টা চালিয়েছেন, কিন্তু তিনি সফল হননি। তিনি যদি চাইতেন, তার হাতে এত ক্ষমতা ছিল, জনগণ যেভাবে সাপোর্ট দিয়েছিল, বাংলাদেশের গতিপথ তিনি ঘুরিয়ে দিতে পারতেন। ওই সময় বাংলাদেশে নতুন একটা রিফর্ম প্রসেসের মধ্যে যেতে পারত, কিন্তু জিয়াউর রহমান ঐতিহাসিকভাবে এই সুযোগ মিস করেছেন।
মেহেরপুর দুই আসনের মনোনয়নকে কেন্দ্র করে গাংনীতে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে মনোনয়নপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন এবং জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, বেলা সাড়ে এগারোটার দিকে প্রার্থী আমজাদ হোসেন দলীয় নেতাকর্মীদের নিয়ে গাংনী বাসস্ট্যান্ড এলাকায় যাচ্ছিলেন। এ সময় মনোনয়ন না পাওয়া জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের সমর্থকেরা তাদের ওপর হামলা করেন। পরে দুই পক্ষের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ি ও পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে জাবেদ মাসুদের সমর্থকেরা আমজাদ হোসেনের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও কয়েকটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত করেন। খবর পেয়ে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আমজাদ হোসেনের সমর্থকেরা পাল্টা মিছিল বের করে জাবেদ মাসুদের কার্যালয়ে হামলা চালান।
তারা অফিসের আসবাব বাইরে এনে আগুন ধরিয়ে দেন। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর টহল গাড়ি এলাকায় পৌঁছালে নেতাকর্মীরা কিছু সময়ের জন্য ছত্রভঙ্গ হয়ে যান। পরে আবার সংঘর্ষ শুরু হয়। এ বিষয়ে আমজাদ হোসেন ও জাবেদ মাসুদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বেলা দুটোর পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। উল্লেখ্য, গতকাল সোমবার সন্ধ্যায় মেহেরপুরের দুটি আসনে দলের প্রার্থী ঘোষণা করা হয়। এরপর থেকেই মনোনয়নবঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের সমর্থকেরা গাংনী শহরে বিক্ষোভ মিছিল করে প্রার্থী পরিবর্তনের দাবি জানিয়ে আসছেন।